স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে আবার ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ফের ইসরায়েলের হামলা, নিহত অন্তত আটাশ, আহত সাতাত্তর জন। এবারে বিস্তারিত। দেশে আবার ফিরছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এটি কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। বৃহস্পতিবার আপিল বিভাগ সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করায় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হয়। দু হাজার এগারো সালে এই ব্যবস্থা বাতিল করেছিল দেশের সর্বোচ্চ আদালত।
দুই হাজার এগারো সালের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে রায় দেয় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। এরপর আওয়ামী লীগ সরকারের অধীনে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এসব নির্বাচনে সবার অংশগ্রহণ ছিল না, ভোট নিয়েও নানা বিতর্ক রয়েছে। গত বছরের জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর সর্বোচ্চ আদালতে আবার উঠে আসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়টি। তারই ধারাবাহিকতায় সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিল দেশের সর্বোচ্চ আদালত। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাস্তবায়ন হচ্ছে না এই ব্যবস্থা। রায়ে সন্তুষ্টি প্রকাশ করে আপিলকারীদের আইনজীবীরা জানান, এই রায়ের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য সৃষ্টি হয়েছে।
এবং আইনের ব্যাখ্যাও আমরা বিচারপতি এ বি এম খায়রুল হক সাহেবের নেতৃত্বাধীন সাত সদস্য বিচারপতি এ বি এম খায়রুল হক সাহেবের যে রায়ের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, সেটি আজকে ফিরে এলো তাৎক্ষণিকভাবে। তবে এই রায়ের কার্যকারিতা হিসেবে পরবর্তী নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে।
শেষ পর্যন্ত এখানে আমরা আসলাম ফিরে। পরবর্তী দায়িত্ব হবে সকলে মিলে democratic environment in the society, free fair election and credible election ব্যবস্থাকে সকলে মিলে শক্তিশালী করা। এখানে দলগত বিষয় নয়, জামাত কিংবা বিএনপি বা অন্য দলের বিষয় নয়, রাষ্ট্রের বিষয়, সংবিধানের বিষয়।
আজকে আপিল বিভাগ একটা সুযোগ পেয়েছেন, এই যে ক্ষতিটা বাংলাদেশের করা হয়েছিল সুপ্রিম কোর্টের মাধ্যমে, সেই ক্ষতিটা সংশোধন করার, এবং ওনারা যথাযথভাবে এটা সংশোধন করেছেন, কারণ ওনারা রায়টা সম্পূর্ণভাবে বাতিল করেছেন। খুবই খুশি যে আমরা যেভাবে প্রার্থনাগুলো আদালতের কাছে করেছিলাম, আদালত রায় ঠিক সেভাবেই দিয়েছেন।
অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, ত্রুটিপূর্ণ ও কলঙ্কিত বলেই আগের রায় বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত।
তত্ত্বাবধায়ক সরকার বিলোপ করে যে নির্বাচন হয়েছিল, বাংলাদেশের গণতন্ত্রের যে কবর রচিত হয়েছিল, আর তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ার পরে গণতান্ত্রিক পথে বাংলাদেশ, মহাসড়কে বাংলাদেশ হাঁটবে। উনিশশো ছিয়ানব্বই সালের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এনে আনা হয়েছিল, সেইটাকে সংবিধানের সাথে সাংঘর্ষিক না বলে এটাকে সাংবিধানিক হিসাবেই ঘোষিত হলো।
আদালতের এমন রায় রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে না বলেও মন্তব্য করেন তিনি।
বলেন।
চোদ্দ বছর পর আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় ফিরে এলেও আগামী চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনের আগ পর্যন্ত বাংলাদেশের সংবিধানে তা থাকছে ঘুমন্ত অবস্থায়। তবে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় এ রায়কে অন্যতম সহায়ক হিসেবে দেখছেন আপিলের আবেদনকারীরা। বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করার রায়ে সন্তোষ প্রকাশ করেছেন রাজনীতিবিদ ও নির্বাচন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার আপিল বিভাগের রায়ের পর তারা জানান, তত্ত্বাবধায়ক ফেরায় সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে।
সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার।
ত্রয়োদশ সংশোধনী বাতিলের পরবর্তী যে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সেটার ব্যাপারে আমাদের রিভিউ পিটিশনটা গ্রহণ করেছে।
সর্বোচ্চ আদালতের রায়ের পর তিনি বলেন, এতে দেশের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে, জালিয়াতি নির্বাচন হয়েছে। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে, এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
রায়কে স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ নির্বাচনকে নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকারের মতো করেই সম্পন্ন করতে হবে।
যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, কেয়ারটেকারের সরকারের আদলে এখন থেকে, আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত সরকার পরিচালনা করুন।
জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানান, এ রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকারবিহীন বিগত নির্বাচনগুলো কলঙ্কিত নির্বাচন হিসেবে চিহ্নিত হয়েছে।
কেয়ারটেকার সরকার পুনঃপ্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে আমরা মনে করি গণতন্ত্র তার ইতিবাচক ধারায় ফিরে আসবে। বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার নিয়ে আর সন্দেহের মধ্যে থাকবে না। এই কেয়ারটেকার সরকার হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে তারা বাতিল করেছেন এবং এরপরে যে তিনটি নির্বাচন হয়েছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত তিনটি নির্বাচন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলে শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার সুযোগ পেয়েছিল বলেও মন্তব্য করেন জামায়াতের এই নেতা।
জি, সবাইকে ধন্যবাদ।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী তিন থেকে চার কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তিনি আরও বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে ফেরাতে ভারতকে চিঠি দিচ্ছে সরকার।
গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এই উইকে করে ফেলবো। ধরেন আজকে কি বার, বৃহস্পতিবার, তো ধরেন আগামী তিন চার কার্য দিবসের মধ্যে হয়ে যাবে। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য, যেহেতু ওনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে গাইবান্ধা পাঁচ আসনে। মাঠে সরব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা। প্রধান দলগুলোর মনোনয়ন প্রত্যাশীরা এরই মধ্যে মাঠ চষে বেড়াচ্ছেন, করছেন সভা সমাবেশ, উঠান বৈঠক।
ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পাড়ে ফুলছড়ি ও সাঘাটা উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন গাইবান্ধা পাঁচ। সতেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনটিতে দীর্ঘদিনের জোটসঙ্গী বিএনপি ও জামাত ভোটের মাঠে এবার প্রধান প্রতিদ্বন্দ্বী। এছাড়া এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য দলের নেতাকর্মীরাও জনসংযোগে ব্যস্ত সময় পার করছেন। একসময় আসনটি ছিল জাতীয় পার্টির দখলে। দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির রওশন এরশাদ বিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে হারিয়েছিলেন আওয়ামী লীগের প্রার্থী ফজলে রাব্বি মিয়াকে। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে জাতীয় পার্টি আর এই আসনটি ফিরে পায়নি। নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হন অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়া। তবে তিনি মারা যাওয়ার পর আসনটি শূন্য ঘোষিত হলে উপনির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য হন সাবেক ছাত্রলীগ নেতা মাহমুদ হাসান রিপন। অবশ্য বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাওয়ায় ভোটের সমীকরণ ক্রমেই জটিল হচ্ছে।
যে লোকে এখন এসে আমাদের পাশে দাঁড়ায়, ভোট দাও ভোট দাও, ওই ব্রিজের থেকে ওই কালীবাড়ি পর্যন্ত যাই এই মহল্লার এই আস্থাটা করে দিতে পারবে, তাকে আমরা ভোট দেবো।
যাই আমাদের কৃষকের সুযোগ সুবিধা দিয়ে দেখবে, আমরা তাকে ভোট দেবো।
শহরের মধ্যে যারা একটা হাসপাতাল করে যাবে, যারা উন্নত মান কাম কাজ কাম করবে, আমার কাছে তাদের দরকার।
ভোটের সময় সকালে এসে হাত পা ধরে, আর ভোট হইলে গেলে আর আমার খোঁজ খবর করে না।
প্রাণের দাবি বাহাদুরাবাদ থেকে বালাসী পর্যন্ত আমরা টানেল নির্মাণ চাই।
এবার আসনটি দখলে নিতে প্রার্থী হিসেবে জেলার সহসভাপতি ফারুক আলম সরকারের নাম চূড়ান্ত করেছে বিএনপি।
তিনশো বস্তা ফেলায় তিরিশ হাজার বস্তার হিসাব দিয়ে টাকা তুলে নিয়ে চলে যায়। এইভাবে কাজ করলে চলবে না। আমি ইনশাল্লাহ এটি গ্যারান্টি দিতে পারি যে নদী ভাঙ্গন রোধে যত কোটি টাকা বরাদ্দ হবে এই টাকার পাই টু পাই কাজ নদীর ভাঙ্গনের জন্য এখানে ব্যয় করা হবে এবং নদী শাসন সুন্দরভাবে করা হবে।
অন্যদিকে আসনটি থেকে প্রথমবারের মতো জয়ের আশা করছে জামায়াত ইসলামী।
আমরা ভাসমান চিকিৎসা কেন্দ্র সৃষ্টি করবো ইনশাআল্লাহ, যাতে করে বর্ষা মৌসুমে চিকিৎসা পেতে পারে, শুষ্ক মৌসুমে তারা সেখানকার স্থানীয় লোকজন তারা সেখানে চিকিৎসা নিতে পারে এই জন্য। আর ঢাকা এবং একটা মেডিকেল কলেজ আমরা সাঘাটা ফুলচের মিলে কমপক্ষে একটা মেডিকেল কলেজ আমরা স্থাপন করবো ইনশাল্লাহ। সেই সঙ্গে বেকারত্ব দূর করার জন্য আমাদের গাইবান্ধার একমাত্র ভারী শিল্প এবং সুগার মিল আমরা মতিউর রহমান নির্দেশে চালু করেছিলেন, আমরা ক্ষমতা গেলে আবার এসে চালু করবো ইনশাল্লাহ। বেকারত্ব কিছু হলেও লাঘব হবে।
বিস্তীর্ণ এই চরাঞ্চলের মানুষের জীবনযাত্রার সার্বিক মান উন্নয়নে কাজ করবেন নির্বাচিত সংসদ সদস্য, এমনটাই আশা স্থানীয় ভোটারদের। শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
পুলিশের উপর হামলা চলতে থাকলে জনগণকে নিজেদের ঘরবাড়ি নিজেদেরই পাহারা দিতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে পুলিশের গোয়েন্দা শাখার সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে এ মন্তব্য করেন তিনি। বলেন, যারা ককটেল মারে ও বাসে আগুন দেওয়ার চেষ্টা করে তাদের গুলি করার নির্দেশ তার নয়, পুলিশ আইনেই এমন কথা বলা আছে। ডিবি পুলিশের সাইবার সাপোর্ট সেন্টারের মাধ্যমে পুলিশের প্রতি জনগণের আস্থা আরও বাড়বে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, নিরাপদ বাংলাদেশ গড়তে এটি সহায়তা করবে। অনলাইনে কোনো ধরনের প্রতারণার শিকার হলেই ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে প্রতিকারের আবেদন করতে পারবেন নগরবাসী।
যদি আমার অফিসারদের মনোবল ঠিক না থাকে, আপনারা দেখছেন পাঁচই আগস্টের পরে আমি নিজে রাত্রে দেখেছি আশি বছরের বৃদ্ধ লোককেও বাঁশের লাঠি নিয়ে মহল্লার মধ্যে মহল্লা পাহারা দিতে হচ্ছে। আমার অফিসারদের মনোবল মনোবল যদি ভেঙে যায়, তাহলে আপনাদেরকে আবার এই নিজেদেরকে বাঁশের লাঠি নিয়ে বৃদ্ধ লোককেও রাস্তায় নেমে তার বাড়িঘর এর পাহারা দিতে হবে।
সাভার পৌরসভা ও আশুলিয়াকে একত্রিত করে সাভার সিটি কর্পোরেশন গঠনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ নিয়ে স্থানীয় জনগণের মধ্যে আনন্দ ও শঙ্কার মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। সিটি কর্পোরেশনের মর্যাদা প্রাপ্তি এবং উন্নত নাগরিক সুবিধা পাওয়ার যেমন প্রত্যাশা রয়েছে, তেমনি নতুন প্রশাসনিক কাঠামো, বর্ধিত কর এবং সম্ভাব্য অন্যান্য পরিবর্তনের বিষয়ে উদ্বেগ আছে।
সিটি কর্পোরেশন করার প্রস্তাবে উল্লেখ রয়েছে, সাভার এখন দেশের অন্যতম শিল্প, শিক্ষা ও ব্যবসা কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। কিন্তু সীমিত সম্পদ ও জনবল নিয়ে পৌরসভা ক্রমবর্ধমান জনসংখ্যার নাগরিক চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে। বিশেষ করে আশুলিয়া অঞ্চলে বিপুল গার্মেন্টস শিল্প, শ্রমিক বসতি ও আবাসিক এলাকা গড়ে ওঠায় ইউনিয়ন পরিষদের আওতায় নাগরিক সেবা প্রদান এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। যানজট, অপর্যাপ্ত স্যানিটেশন, বর্জ্য ব্যবস্থাপনার অভাব ও পরিবেশ দূষণ সেখানে নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
প্রশাসনিক পরিবর্তনের এই প্রক্রিয়ায় খুশি বেশিরভাগ মানুষ, যদিও কর বৃদ্ধি, ঢাকা ওয়াসার পানি ও নাগরিক সুবিধা নিয়ে দুশ্চিন্তা রয়েছে।
সিটি কর্পোরেশন হলে আমাদের যেরকম সুবিধা তার চেয়ে বেশি অসুবিধা হবে যদি এটা এখন ই করা হয়, মানে এক্সিকিউট করা হয়। সেই ক্ষেত্রে নাগরিক এইখানে ট্যাক্স বেড়ে যাবে, তারপরে মানুষের উপরে একটা বার্ডেন হবে।
সাভারের সচেতন মহল ও জনপ্রতিনিধিরা এ উদ্যোগকে স্বাগত জানালেও তারা মনে করেন নাগরিক সুবিধা বাড়লেও পরিবর্তন আসতে সময় লাগবে।
জনগণ তার অর্থের ইয়া ট্যাক্সের টাকা পরিপূর্ণ সেবা পাবে কিনা এই ব্যাপারে আমাদের যথেষ্ট সন্দিহান। আমরা চাই ইন্টারিম গভর্নমেন্ট যদি এটা সিটি কর্পোরেশন কার্যকর করে, তাহলে সাভারের মানুষ যাতে পরিপূর্ণ সিটি কর্পোরেশন সুযোগ সুবিধা ভোগ করতে পারে তারও তড়িৎ ব্যবস্থা করা।
এবং জনগণকে তাদের সহনশীল ট্যাক্সের আওতায় এনে এটা পরিচালিত হয় এবং রাষ্ট্র ঢাকা রাজধানীর উপকণ্ঠে সাভার এই এলাকাটাকে প্রায়োরিটি দিয়ে একটা অল্প সময়ের মধ্যে নাগরিক সেবা বৃদ্ধি করে মানুষের কল্যাণ বয়ে আনে, এটাই আমাদের প্রত্যাশা।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন সিটি কর্পোরেশন গঠনের মাধ্যমে পরিকল্পিত নগরায়ন নিশ্চিত করা গেলে সাভার ও আশুলিয়ার জনজীবনে আসবে ইতিবাচক পরিবর্তন।
স্থানীয় পর্যায়ে সিটি কর্পোরেশন খুবই গুরুত্বপূর্ণ। সিটি কর্পোরেশনের মাধ্যমে যেটা হবে যে জনসেবাগুলোকে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়ার যেমন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, পাশাপাশি এর মাধ্যমে এইখানকার সামগ্রিক ভূমি ব্যবস্থাপনা, ডিটেল এরিয়া প্ল্যানিং, জোনিং, তারপর হচ্ছে রিস্ক ফ্যাক্টরগুলোকে অ্যানালিসিস করে যাতে সার্বক্ষণিক সেবা দেওয়া যায় সেগুলো নিশ্চিত করা সম্ভব হবে।
সাভার হবে দেশের তেরোতম সিটি কর্পোরেশন। এছাড়াও দেশে বর্তমানে তিনশো ত্রিশটি পৌরসভা রয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় ফের হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে নিহত হয়েছে অন্তত আটাশ জন এবং আহত হন কমপক্ষে সাতাত্তর জন। বুধবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওয়াশি এলাকার তিনটি লক্ষ্যবস্তু সহ গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া এবং জয়তুনের একটি ভবনেও হামলা হয়। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, সবগুলো হামলায় হয় হামাসকে লক্ষ্য করে। এই হামলায় যুদ্ধবিরতির লঙ্ঘন হয়নি বলেও দাবি আইডিএফের। আল জাজিরা বলছে, গত দশ অক্টোবর থেকে এ পর্যন্ত চল্লিশ দিনে গাজায় মোট তিনশো তিরানব্বই বার যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেছে ইসরায়েলি বাহিনী। ভারতের বিরুদ্ধে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরুর আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এমন পরিস্থিতির জন্য ইসলামাবাদ পূর্ণ সতর্ক অবস্থায় আছে বলে দাবি করেন তিনি। টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক মন্তব্যের জেরে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, দিল্লিকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। এ সময় আফগানিস্তান সন্ত্রাসীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে বলে অভিযোগ করেন খাজা আসিফ। ইসলামাবাদ বারবার দাবি করে আসছে যে নয়াদিল্লির নির্দেশনায় সীমান্ত যুদ্ধে জড়িয়েছে কাবুল।
শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দেশে আবার ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ফের ইসরায়েলের হামলা, নিহত অন্তত আটাশ, আহত সাতাত্তর জন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।